আজকের ভিডিওতে আমরা assertive sentence সম্পর্কে জানব। তো কোনো sentence সম্পর্কে জানতে হলে সেই সেন্টেন্সের তিনটা বিষয় যদি আয়ত্ত করা যায় তাহলে sentence সম্পর্কে মোটামুটি সব কিছু জানা হয়ে যায়। তো সেই তিনটা বিষয় হলো সেন্টেন্সের স্ট্রাকচার এবং স্ট্রাকচার অনুযায়ী কয়েকটা এক্সাম্পল এবং ওই sentence চেনার কিছু সাইন। তো সেজন্য আমি এই তিনটা বিষয় প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে শেখাবো এবং যাবতীয় আর যা কিছু জানানো লাগে এই sentence সম্পর্কে সেগুলো জানাবো। তো চলুন শুরু করি। প্রথমে assertive সেন্টেন্সের স্ট্রাকচারটি শিখবো আমরা। তো স্ট্রাকচার হলো assertive সেন্টেন্সের ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট বসে, subject plus verb plus object. এই স্ট্রাকচারটা assertive sentence মেনে চলে এবং এই স্ট্রাকচার অনুযায়ী যদি আমি এক্সাম্পল দিই তাহলে একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হলো he goes to school, goes to school. তো এখানে হি হলো সাবজেক্ট, গোজ হলো ভার্ব এবং টু স্কুল এটা অবজেক্টের ভেতরে ধরা যায়। তো এখানে আপনারা বলতে পারেন যে হি এর পরে গোজ হলো কি করে। তো পার্সন সম্পর্কে আমরা যখন আলোচনা করব তখন এ সম্পর্কে বিস্তারিত জানবো, কিন্তু আজকে একটু আমি জানিয়ে দিই, সেটা হলো ফার্স্ট তিনটা পার্সন আছে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। ফার্স্ট পার্সনের উদাহরণ হলো I, we, us, hour এগুলো, এবং সেকেন্ড পার্সন হলো মূলত you, your এগুলো, এবং থার্ড পার্সনের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। তো যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বসে তখন ভার্বের শেষে এই এস বা ইএস যুক্ত হয়। এখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলো he, she, ইট এবং সকল প্রকার একক নাম। সকল প্রকার একক নাম বলতে যেমন ধরুন রহিম, করিম, সাকিব এগুলো। তো যখন এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বসবে তখন ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। যেমন এখানে হি এর পরে বসেছে গোজ। এখন প্লুরাল নাম্বার কোনগুলো? প্লুরাল নাম্বার হলো দে এবং যৌথ নাম থাকলে সেগুলো হচ্ছে প্লুরাল নাম্বার। তো প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কিন্তু এস বাই এস যুক্ত হবে না এবং ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রেও এস বাই এস যুক্ত হবে না। তো আরও একটা উদাহরণ দেওয়া যায়, যেমন I am a student. আপনারা জাস্ট স্ট্রাকচারের সাথে এই এক্সাম্পলগুলো মিলাবেন এবং কিভাবে এই সেন্টেন্সগুলো গঠিত হয় সেটা শিখে ফেলবেন। তো আমরা স্ট্রাকচার শিখলাম, কয়েকটি এক্সাম্পল দিলাম। এখন আসি সাইন। কি দেখে চিনব যে এই সেন্টেন্সটি assertive sentence? তো চেনার উপায় হলো প্রথমে সাবজেক্ট বসবে। এই এই সেন্টেন্সগুলোর প্রথমে সাবজেক্ট থাকে এবং সবশেষে থাকে ফুল স্টপ, ফুল স্টপ থাকে এবং আর কি সাবজেক্টের পরে ভার্ব থাকে। তো মূলত এই সাইনগুলো জানা রাখলেই এই sentence সম্পর্কে আমরা বলতে পারবো বা লিখতে পারবো এবং এই সেন্টেন্সের বাক্যগুলো গঠন করতে পারবো। এখন আসি interrogative sentence. তো interrogative sentence হলো প্রশ্নবোধক বা জিজ্ঞাসা সূচক বাক্য, যে বাক্যগুলো দ্বারা প্রশ্ন করা হয়। তো এই সেন্টেন্সের স্ট্রাকচার নিয়ে একটু আলোচনার আগে আমি একটু কিছু কথা বলতে চাই। সেটা হলো যে interrogative sentence অনেক সময় ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারাও গঠিত হতে পারে। যেমন তোমার নাম কি, হোয়াটস your name, তুমি কেমন আছো, how are you. এখানে এই যে what, when, which, how, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। তো ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারাও interrogative sentence গঠন হতে পারে, অথবা সাহায্যকারী ভার্ব আগে গিয়েও interrogative sentence গঠন হতে পারে। সেক্ষেত্রে স্ট্রাকচার দুই রকম হবে। তো আমি দুই রকম স্ট্রাকচারই শিখিয়ে দিব। প্রথমে যখন সাহায্যকারী ভার্ব দ্বারা interrogative sentence গঠন হবে তখন প্রথমে আসবে অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্ব অনেক রকমের আছে। সেটা হচ্ছে বি ভার্বের ভেতরে আছে am is are was were, তারপর হ্যাভ ভার্বের ভেতরে আছে have had has, তারপরে যখন মোডাল ভার্ব আসবে তখন সেখানে আছে should, shall, would, can, could, may, might এগুলো। তো আমাদের যখন সাহায্যকারী ভার্ব ইউজ করব তখন বি ভার্ব বসতে পারে, তারপরে have verb বসতে পারে, মোডাল ভার্ব বসতে পারে, আর do does did, do does did এগুলো বসতে পারে। তো do does did এই তিনটা কখন বসবে এটা আমাদের জানা দরকার। তো মূলত এই আলোচনাগুলো পার্সনের ভেতরে চলে যায়, কিন্তু যেহেতু interrogative সেন্টেন্সের ক্ষেত্রে লাগছে তো সেজন্যই আমি একটু আলোচনা করতে চাই। আর ডু বসে কখন? ডু বসে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার, ঠিক আছে? ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। ডাজ কখন বসে? যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন বসে ডাজ, যেমন একটু আগে আমরা দেখলাম। এবং ডিড কখন বসে? ডিড বসে যখন পাস্ট টেন্স হয়, যখন পাস্ট টেন্স হয়। এগুলো তো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা বসাবো do R does, এবং যখন পাস্ট টেন্স হবে তখন বসবে ডিড। এবং ডিডের ক্ষেত্রে পার্সন কোনো ভ্যারি করে না, প্রত্যেকটা পার্সনের ক্ষেত্রে ডিড বসানো যায়। এখন আমরা interrogative sentence এর স্ট্রাকচারটি শিখব। তো interrogative sentence যখন অক্সিলারি ভার্ব দিয়ে গঠিত হবে তখন স্ট্রাকচারটি হবে, প্রথমে থাকবে অক্সিলারি ভার্ব। তো অক্সিলারি ভার্বকে আমি এখানে এ এক্স দ্বারা সূচিত করছি, অক্সিলারি ভার্ব, তারপরে থাকবে সাবজেক্ট, তারপরে থাকবে মেইন ভার্ব, তারপরে থাকবে অবজেক্ট এবং সবশেষে দিতে হবে জিজ্ঞাসা চিহ্ন। তো এটা হচ্ছে যখন interrogative sentence অক্সিলারি ভার্ব নিয়ে গঠিত হবে তখন সেটার ক্ষেত্রে গঠন। এখন আমরা দেখব ডাব্লিউএইচ কোশ্চেনের ক্ষেত্রে গঠনটা কেমন হবে। তো ডাব্লিউএইচ কোশ্চেনের ক্ষেত্রেও একই গঠন হবে, শুধুমাত্র অক্সিলারি ভার্বের পূর্বে ডাব্লিউএইচ কোশ্চেন বসাতে হবে। তো সেক্ষেত্রে স্ট্রাকচার হবে প্রথমে ডাব্লিউএইচ, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট এবং সবশেষে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তো এই দুইটা স্ট্রাকচার মোটামুটি জানলেই চলবে। এখন আমরা এই স্ট্রাকচার অনুসারে এক্সাম্পল শিখব। তো প্রথমে দেখি অক্সিলারি ভার্ব থাকলে যে interrogative sentence গঠন হয় সেটার ক্ষেত্রে একটা এক্সাম্পল আমরা শিখি। যেমন এক্সাম্পল দিতে পারি, is he doing the work. তো এখানে দেখুন ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব, প্রথমে আমরা অক্সিলারি ভার্বটি আনলাম, তারপরে হি হচ্ছে সাবজেক্ট, তারপরে এখানে ডু হচ্ছে মেইন ভার্ব। তো আইএনজি যুক্ত হয়েছে এখানে, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের sentence সেহেতু এখানে ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়েছে এবং the work এটা হলো অবজেক্ট। তার মানে আমরা বুঝতে পারছি যে interrogative sentence গঠনের ক্ষেত্রে প্রথমে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে টেন্স অনুসারে ভার্বটি বসাতে হবে, তারপরে হচ্ছে অবজেক্ট। এখন ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা কিভাবে গঠিত হতে পারে interrogative sentence সেটা দেখি। যেমন একটা উদাহরণ দেওয়া যায়, what are you, what are you doing there. তো শেষে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তো what are you doing there, এই সেন্টেন্সটির প্রথমে দেখুন ডাব্লিউএইচ কোশ্চেন আছে, তারপরে আর হচ্ছে অক্সিলারি ভার্ব, you হচ্ছে সাবজেক্ট, এখানে ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়েছে টেন্স অনুসারে এবং সবশেষে অবজেক্ট। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এক্সাম্পল দেখে যে আসলে interrogative sentence যখন গঠন করা হয় তখন কিভাবে স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সটি গঠিত হয়। তো স্ট্রাকচার এবং এক্সাম্পল আমরা দেখলাম, এখন আমরা দেখব সাইন, কিভাবে আমরা চিনব interrogative sentence. তো interrogative sentence চেনার জন্য প্রথমেই থাকবে অক্সিলারি ভার্ব, প্রথমে অক্সিলারি ভার্ব থাকবে, এটা দেখে আমাদের চিনতে হবে যেটা হচ্ছে interrogative sentence. তারপরে সাবজেক্ট থাকবে এবং সবশেষে থাকবে জিজ্ঞাসা চিহ্ন, যেটাকে নোট অফ ইন্টারোগেশন বলা হয়, নোট অফ ইন্টারোগেশন। তো এই তিনটা সাইন দেখে আমরা চিনতে পারবো যে হচ্ছে এই বাক্যটি interrogative সেন্টেন্সের একটি বাক্য। তো interrogative sentence সম্পর্কে এটুকু জানলেই মোটামুটি চলবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।